বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, আজকে এই পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের যারা দুর্নীতি দিনের পর দিন, বৎসরের পর বৎসর করে আসছেন, অবৈধভাবে নিয়োগ সহ, তারই লক্ষ্যে আজকে আমরা এনে দাঁড়িয়েছি ভাইয়েরা। আজকে আপনারা জানেন আমাদের অনেক ছাত্র ভাইদের শহীদের বিনিময়ে আজকে আমাদের দ্বিতীয় বারের মতো এই দেশ মুখ স্বাধীন হয়েছে, দ্বিতীয় একটা মুক্তিযোদ্ধা হয়েছে। কিন্তু ভাইয়েরা, আমাদের হাজার হাজার ভাইয়েরা গুলি করে মারলো এই স্বৈরাচারী হাসিনা, শত শত নেতা কর্মীদেরকে গুম করলো, কিন্তু হাসিনা এক কাপড়ে এই দেশ থেকে পালাইতে হইল। গৌরীপুর গৌরীপুর কি করে কেন সভাপতি নিয়োগ দেয়?
সারা সারা বাংলাদেশের নাই।
একটা আওয়ামী লীগের যে সভাপতি তাকে নিয়োগ দেয় এই পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে, যেখানে আওয়ামী লীগকে যেখানে পায় সেখানে ধরার নির্দেশ।
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। হই হই রই রই, আওয়ামী লীগ গেল কই? খুনি হাসিনা গেল কই? হই হই রই রই।
ভাইরা, আপনারা জানেন যাকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে সে হচ্ছে একটা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। ভাইয়েরা, আওয়ামী লীগ যখন নাকি আমাদের ভাইদেরকে গুলি করে মারতেছে, দেশের পরিস্থিতি একটা খুব জটিল অবস্থা, জরুরি অবস্থা, দুই তিনটা গাড়ি ছাড়া, জরুরি অ্যাম্বুলেন্স ছাড়া আর কিছু চলা নিষেধ এই দেশে।
শাটডাউন,
শাটডাউন চলতেছিল, কারফিউ ছিল।
কারফিউ ছিল,
ঠিক সেই সময় এই প্রতিষ্ঠানের যে সভাপতি উনি অনেক অনেক লুটতরাজ করেছে।
সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল।
শেষ বেলায় আইসা শেষ রাত্রে মিটিং করে এই তড়িঘড়ি করে একটা গোপন মিটিং করে এই আওয়ামী লীগের সভাপতিকে নিয়োগ দিয়েছে আরো কিছু লুট করার জন্য।
তারা তড়িঘড়ি করে
ভাইয়েরা ভাইয়েরা আপনারা জানেন এই গৌরীপুরে যারা নাকি বিগত দিনে আন্দোলন করেছে প্রত্যেকটা লোক দুঃসময়ে, যাদের বিরুদ্ধে দশটা বিশটা পঞ্চাশটা একশোটা করে মামলা আছে, তারা এখানে উপস্থিত হয়েছে। সেই ভাইয়েরা কি এরা হতে দিবে? কখনো এরা হতে দেওয়া যাবে না, হবে না ইনশাল্লাহ। ভাইয়েরা, প্রশাসনের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। প্রশাসন এখন উপরের দিকে তাকিয়ে দেখেন,
একটু পরে কথা বলি, আমরা একটা মিটিং।
গত পরশু দিন যুগ্ম সচিব নিয়োগ করা হয়েছে, গৌরীপুরে ওসি ছিল নাই, বিতাড়িত করা হচ্ছে। ইদানিং ডিসিএসপিদের লিস্ট আসতেছে, ডিসিএসপিরাও বিদায় হয়ে যাবে। কে কখন বিদায় হয়ে যাবেন আপনারা হুঁশিয়ার হয়ে যান। এখনো সময় আছে, এই নিয়োগ বাতিল করেন। আপনি এই নিয়োগ বাতিল করে এই আপনি গৌরীপুরে শান্তির পরিবেশ ফিরিয়ে আনেন, না হলে কিন্তু কঠোর থেকে কঠোর কর্মসূচি দেওয়া হবে। আপনি কিন্তু গাড়ি নিয়ে অফিস থেকে বের হতে পারবেন না, কারণ সে হচ্ছে আওয়ামী লীগের সভাপতি। একজন আওয়ামী লীগের সভাপতিকে আপনি কিভাবে বরদাস্ত করেন?
অবৈধ নিয়োগ মানি না, মানব না, মানি না, মানব না।
এই
অবৈধ নিয়োগ, অবৈধ নিয়োগ মানি না, মানব না। অবৈধ কমিটি মানি না, মানব না। দফা এক দাবি এক, শফিকুলের পদত্যাগ, শফিকুলের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শফিকুলের পদত্যাগ, শফিকুলের পদত্যাগ। দফা এক দাবি এক।
ভাইরা, আমি এটুকু বলতে চাই, আপনারা জানেন কালকে অলরেডি পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন, উপজেলার চেয়ারম্যান, তাদের পদ বাতিল হয়ে গেছে। তারা এখন আর এই চেয়ারে বসতে পারবে না ভাইরা। কাজেই এখন থেকে এই সরকার, খুনি হাসিনা সরকার এই দেশ থেকে বিদায় হয়েছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছে আমরা যেন কোনো উচ্ছৃঙ্খল কাজে জড়িত না হই এবং বহিরাগত যারা আছে তাদেরকে আমরা যাতে ঠাঁই না দিই। এখনো গৌরীপুর কিছু কিছু নেতা আছে যারা বহিরাগতদেরকে নিয়ে তাদেরকে নিয়ে পাল্লা বাড়ি করার চিন্তা করতেছে, সাবধান হয়ে যান। কিন্তু নোটিশ হচ্ছে দল থেকে, এইগুলি আর চলবে না। দুর্দিনে যারা মাঠে ছিল তাদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব মূল্যায়িত করবো। সর্বশেষ আমার নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ পালন করার আহ্বান জানিয়ে এই কমিটি বাতিল করে এবং এই নিয়োগ বাতিল করে অচিরেই চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো। এনের যে প্রশাসন বাতিল করে আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান করব। এই আহ্বান রেখে আমার নেতা অচিরেই তারেক রহমান দেশে ফিরে আসবে একটি সুখবর জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।